হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমার আলোচনা বিষয় মহাদ্বাদশী তিথি কেন পালিত হয়। হ্যাঁ, যে আট প্রকার দ্বাদশী রয়েছে সেই আট প্রকার দ্বাদশী তিথি কেন পালিত হয় একাদশীর পরিবর্তে, আর এই দ্বাদশী তিলে তিথি পালনের মহিমা কি, সেগুলো নিয়েই আজকের পর্যালোচনা। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি ধরে ধরে আলোচনা করা হবে। কোন কোন আটটি দ্বাদশী রয়েছে, কিভাবে তাদের দিন বা তারিখ ঠিক করা যায়, আর কেন পালন করা যায়, তার মাহাত্ম্য কী রয়েছে, এই সমস্ত সম্পূর্ণ বিষয় এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা পাবেন। তো প্রথমেই যে আটটি দ্বাদশীর কথা বলা রয়েছে সেই সংক্রান্ত ব্রহ্মবৈবর্ত পুরাণে যে কথা বলা হয়েছে, এটি শ্রীশ্রুত শৌনক সংবাদে, শ্রীশ্রুত শৌনক সংবাদে অষ্টমহাদ্বাদশের কথা এখানে বলা রয়েছে। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে উন্মেলিনী বাজুলি চ ত্রিপিস্যা পক্ষবর্ধনী জয়া চ বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী। অর্থাৎ এখানে আটটা মহাদ্বাদশীর কথা বলা হলো। উন্মিলিনী, বাজুলি, ত্রিপিস্যা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী আর পাপনাশিনী। তারপরে ব্যাখ্যা করা হয়েছে দ্বাদশ অষ্ট মহাপুণ্য সর্বপাপ হরাদ্বিজ্যতে। অর্থাৎ এই যে আটটা দ্বাদশীর কথা বলা হয়েছে, এখানে মহাপুণ্য লাভ হয়, সর্বপাপ হরণ হয়। হুম তৃতীয় যুগেন জয়তে চাতস্রচ্চা পরস্তথা, অর্থাৎ তিথি যোগে চারটি হয়, আর নক্ষত্র যোগেস্ব বালত পাপম প্রশময়ন্তিতা। অর্থাৎ প্রথম চারটে তিথি যোগে আর শেষের চারটে নক্ষত্র যোগে। ঠিক আছে, এটা হরিভক্তি বিলাসে যে এই প্রসঙ্গে যে ব্যাখ্যা দিয়েছে সেটা এখন আপনাদেরকে একটুখানি বলে দিই। হরিভক্তি বিলাসে তেরোর বলা হচ্ছে একশো ছয় থেকে একশো সাত নাম্বার পাতা, যেটা থেকে থেকে আপনাদের কাছে সেটা একটু দেখে নেবেন। সেখানে বলা আছে, হে ব্রাহ্মণ, উন্মেলিনী ব্রাজুলি ত্রিপিস্যা পক্ষবর্ধিনী জয়া বিজয়া জয়ন্তী পাপনাশিনী, এই আটটি দ্বাদশী পরম পবিত্র এবং সর্বপাপ হারিণী। এর মধ্যে প্রথম চারটি তিথিযোগে আর অবশিষ্ট চারটি নক্ষত্র যোগে উৎপন্ন হয়। এই সকল দ্বাদশী সর্বপাপ বিনাশ করেন, ধর্মস্বরূপ সাক্ষাৎ শ্রীহরি একাদশী রূপে বিরাজ করেন। বাজুলি এবং উন্মেলিনী ব্রত তার শরীরের মতো বলা হয়েছে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের শরীরের সঙ্গে তুলনা করা হয়েছে বাজুলি এবং উন্মেলিনী একাদশী। তো এই উন্মেলিনী একাদশী কবে পড়েছে, এই মহাদ্বাদশী কবে পড়ছে, সেটা আপনাদেরকে অবশ্যই এর মহিমার পর বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। পুরাণ বিদগণ বিদগণ যে অষ্টমহাদ্বাদশীর বর্ণনা করেছেন তার মধ্যে একটিও অবহেলিত হলে পুণ্য সঞ্চিত সমস্ত পণ্য ধ্বংস হয়ে যায়। পদ্মপুরাণ এবং মার্কেন্ডীয় পুরাণে ভগবানের উক্তিতে দেখা যায় যে যারা অষ্টমহাদ্বাদশী ব্রতের অনুষ্ঠান হতে বিরত হয় তারা ভগবত আজ্ঞায় মহাপ্রলয় পর্যন্ত যমপুরীতে বাস করে থাকেন, অর্থাৎ আমাদের নরকে বাস অবশ্যম্ভাবী। তিথিগুলি যত্ন সহকারে পালন করা, এর ফলে অবাঞ্ছিত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এইবার এই দু হাজার পঁচিশ সালের যে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পড়ছে সেটি কবে এবং তার তারিখ সময়সূচি সম্পূর্ণ বলে দিচ্ছি। জ্যৈষ্ঠ মাসের তেইশে তেইশে জ্যৈষ্ঠ শনিবার সাতই জুন উন্মীলনী মহাদ্বাদশী শুরু হবে। আর পরের দিন এই দ্বাদশীর পালন হবে, হ্যাঁ সাতটা ত্রয়োদশীতে, তার মানে পালন করতে হবে আপনাদেরকে সাতটা এগারো মিনিট বেজে তেইশ সেকেন্ডের মধ্যে, মোটামুটি সাতটা এগারো সাতটা দশের মধ্যে আপনারা পালন করবেন। এইবার কথা হচ্ছে উন্মীলনী মহাদ্বাদশী কেন হয় সেটাও আমরা জানবো, তারপর তার মাহাত্ম্য কথা শুনবো। উন্মীলনী মহাদ্বাদশী হয় একাদশী পূর্ণ হয়ে পরের দিন দ্বাদশী তিথিতে যদি কালমাত্রাও বৃদ্ধি পায়, অর্থাৎ অল্প সময়ে যদি বৃদ্ধি পায়, কিন্তু তারপরের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন যদি বৃদ্ধি না পায় তাহলে কিন্তু মহাদ্বাদশী হিসাবে ধরা যায়, উন্মীলনী মহাদ্বাদশী ধরা যায়। অর্থাৎ কি হলো না, একাদশী সম্পূর্ণ হয়ে পরের দিন দ্বাদশীর দিন একটুখানি বাড়বে, কিন্তু বাড়লে ত্রয়োদশীর দিন হিসাব মতো বাড়ার কথা, কিন্তু তারপরের দিন যদি না বাড়ে, অর্থাৎ তিন দিনের যে চব্বিশ ঘন্টা করে যে প্রহর, সেই চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর, সেই বাহাত্তর ঘন্টার মধ্যেই যদি কাল সময়ের মধ্যেই যদি সম্পন্ন হয়ে যায়, অথচ দ্বাদশীর দিনটা যদি একটু বেড়ে যায়, তাহলে তখন আমরা কি বলবো না, সেটাই একাদশী মা দিয়ে আমরা উন্মীলনী মহাদ্বাদশী হিসাবে পালন করব। এরকম হলে দ্বাদশী তিথি উপবাস করতে হয়, ত্রয়োদশীতে তার পালন হয়। পদ্মপুরাণে এই মহাদ্বাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বর্ণিত হয়েছে।
এই সময় এবার এর যে মাহাত্ম্য কথা সেটা বলা হয়েছে। এক সময় অম্বরীশ মহারাজের রাজভবনে গৌতম ঋষি উপস্থিত হলেন। রাজা প্রফুল্ল প্রফুল্ল হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে বিপ্রবর, কর্মবন্ধন মোচন এবং বৈকুণ্ঠ গতি লাভ হয় এমন কোন বৈষ্ণব ব্রতের কথা আমাকে কৃপা করে বলুন। তদুত্তরে শ্রী গৌতম ঋষি বললেন, হে রাজন, পুরাকালে ভগবান শ্রী বিষ্ণু আমার ভক্তিতে সন্তুষ্ট হয়ে আমাকে স্বয়ং উন্মীলনী ব্রতের উপদেশ দিয়েছিলেন। সেই ব্রতর কথা এখন আপনার কাছে আমি বলছি। ত্রিভুবনের সকল তীর্থ, যজ্ঞ, বেদ, বেদান্ত, তপস্যা, হ্যাঁ, এই ব্রতের কোনো অংশের এক অংশের সমান হয় না। যে মাসে উন্মীলনী তিথি উদয় হয় সেই মাসে ভগবানের যে নাম কথিত হয় সেই নাম উল্লেখ করে যথাবিধি গোবিন্দকে পুজো করতে হয়। এখানে বলা আছে, দেবদেব মহাদেব মহাপুরুষ পূর্বজ সুব্রাহ্মণ্য নমকস্তু পুণ্যকীর্তি বন্ধন শোক মোহ মহাপাপ পাপাত্মা মুদ্ধয় ভাবার্ণবাত সুকৃত্যন্ন কৃত্যং কিঞ্চিত জন্মান্তর তৈরপি তথাপি মনং জগন্নাথ সমুদয় ভার্ণবাত আসক্তস্য মম দীনেস্য ভক্তা ব্যভিচারিণীম দত্তমার্ঘম ময়া ভুক্তং ভক্তা গৃহ গদাধর। অর্থাৎ এখানে যার সরলর্থ যা করে দাঁড়িয়েছেন সেটা হচ্ছে যে হে দেবদেব, হে মহাদেব, হে মহাপুরুষ, হে পূর্বজ, হে সুব্রাহ্মণ্য, এই পূর্ব কীর্তি বর্ধনকারী আপনাকে নমস্কার। আমাকে শোক মোহ মহাপাপ স্বরূপ সংসার সাগর হতে উদ্ধার করুন। আমি গত শত জন্মে কিঞ্চিত পুণ্যও করিনি, তবু হে জগন্নাথ আমাকে ভবসাগর হইতে উদ্ধার করুন। আত্মদিন আমাকে আপনার প্রতি অব্যভিচারিণী ভক্তি প্রদান করুন। ভক্তিপূর্বক প্রদত্ত আমার এই অর্ঘ্য গ্রহণ করুন। এইরূপে অর্ঘ্য অর্পণ করে নৈবেদ্য, স্তব, স্তুতি, আরতি, গীত ও নৃত্য দ্বারা ভগবানকে সন্তুষ্ট করতে হয়। রাত্রি শেষে ব্রহ্মকৃত্য শ্রী গুরুদেবকে অর্পণ করতে হবে এবং তাহলে ব্রত পূর্ণ হবে। এইভাবে উন্মীলনী ব্রত অনুষ্ঠিত হলে ব্রতকারী ধনবান, দীর্ঘায়ু, পুণ্যবান ও বৃদ্ধি হ্যাঁ বিদ্যবান লাভ হবে, একথা কিন্তু বলা আছে। অর্থাৎ এই মহা উন্মীলনী দ্বাদশী যে তিথি, সেদিন আপনারা ভগবানকে এইভাবেই প্রার্থনা করবেন, প্রণাম করবেন যে আমাকে শোক মোহ হ্যাঁ থেকে মুক্তি দেন। আমি কোনো জন্মেই কোনো রকম সুকৃতি অর্জন করি নাই, তবু আপনি কৃপা করে আমাকে এই ভবসাগর থেকে উদ্ধার করুন। ঠিক আছে, এইভাবেই কিন্তু এই উন্মেলনের কথা বলা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দ্বাদশী ব্রতগুলো অবশ্যই অবশ্যই পালন করা উচিত। হ্যাঁ, এবং আপনারাও করবেনও। আগামী যেটা বললাম আমি, যে ডেটে রয়েছে, আবার একবার বলে দিচ্ছি, জ্যৈষ্ঠ মাসের তেইশে জ্যৈষ্ঠ শনিবার পড়ছে, সাতই জুন উন্মীলনী মহাদ্বাদশী, অবশ্যই আপনারা পালন করবেন। হ্যাঁ, এই আশা রাখি। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।